আসসালামু আলাইকুম। আজকে আমি একটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখাবো। আমার খুব ভালো লাগার একটা জিনিস। এই যে পার্সেলটা আসছে কিছুক্ষণ আগে। আমার পছন্দের একটা পেজ হচ্ছে Islamic wear BD. Islamic wear BD পেজে আপনারা সব মানে নামাজি একটা সুন্দর ইয়া পেয়ে যাবেন ওয়্যার। এটা খুবই দরকারি এবং উপকারী একটা জিনিস। সেটা হচ্ছে আমি প্রথমে আমার মায়ের জন্য ওনাদের পেজ থেকে একটা এরকম বোরকার মতন এটা আনছিলাম। এটা হচ্ছে নামাজ পড়ার জন্য, নামাজের পোশাক, একদম পুরা মাথা থেকে পা পর্যন্ত ঢেকে থাকে এই পোশাকটা। এত সুন্দর আর এত ভালো, কাপড়ের কোয়ালিটি আর ফিনিশিংগুলো দেখেন কতটা সুন্দর, খুবই সফট আর স্মুথ। আমার মার জন্য যখন আনেছিলাম তখন আমার মা পরে তখন বলেছিল যে কাপড়টা মানে পরে সে খুব আরাম পাচ্ছে এবং নামাজ পড়েও তার খুব ভালো লাগছে। কারণ নামাজে কিন্তু আমরা প্রপারভাবে ঢেকে পরার জন্য কোনো পোশাক পরি না, নামাজের জন্য কিন্তু আমাদের এটা করা উচিত। একদম পায়ের গিরাগুলি দেখা গেলে কিন্তু নামাজ হয় না। দেখেন ড্রেসটা মানে ইয়াটা কতটা সুন্দর, একদম আপনার কিছুই লাগবে না, হিজাব টিজাব সব সেট করা এখানে, ঠিক আছে? এই যে এখানে সব সেট করা আছে। এটা একদম সুন্দরভাবে একদম পায়ের তলা পর্যন্ত ঢেকে যায়। এবার হাতার এই জিনিসটা আমার খুব ভালো লাগছে, যে হাতটা এই যে ইলাস্টিক দেওয়াই করা, খুবই সুন্দর ফিনিশিং, খুব ভালো লাগছে। এটা দিয়ে আমি একদম পা পর্যন্ত ঢেকে যায়, কোনোই হয় না। এটা পরলেই আপনারা এটা ক্যারি করার জন্য খুবই সুবিধা। যেমন দেখেন যে ভাঁজ করে এরকম একটা প্যাকেট থাকে, কি সুন্দর একটা প্যাকেজিং আপনাদের প্যাকেটটা। এটা আপনি যে কোনো ব্যাগে করে সাথে নিয়ে গেলে যেখানে যেই আপনি যে কোনো সময় আপনার নামাজটা পড়ে ফেলতে পারবেন। নামাজের জন্য আপনার কোনো টেনশন নাই, কোনো ড্রেস নিয়ে চিন্তা নাই যে কীভাবে পরবেন। অজু করার অবস্থায় আপনি নামাজে দাঁড়াইতে পারবেন এটা পরে, কোনো সমস্যা নেই। সুন্দর এইখান দিয়ে একটা চেন সিস্টেম আছে, এই যে সামনে আপু নিজের ডিজাইন করে, হ্যাঁ আপু নিজে ডিজাইন করে সে সুন্দর করে এটা তৈরি করছে এবং প্রত্যেকটা কালারই খুব সুন্দর এটার। আমি এর আগে আমার মায়ের জন্য এনেছি, তারপর চিন্তা করলাম যে মা যেহেতু ব্যবহার করে ভালো একটা ফিডব্যাক দিছে, এই জন্য এবার আমি আবার আমার নিজের জন্য অর্ডার করলাম, নিজের জন্য অর্ডার করে নিয়ে আসলাম। আশা করি আপনারাও নিয়ে এরকম উপকার হবেন যারা নামাজ পড়তে পছন্দ করেন। নামাজে মানে আমরা যারা ইসলামিক মানে ফ্যামিলির মানুষ, যারা নামাজ পড়ি সব সময়, আমাদের জন্য কিন্তু এই জিনিসটা খুবই প্রয়োজনীয় একটা দরকারি জিনিস। ধন্যবাদ, আমি ধন্যবাদ দিলাম ইসলামিক ওয়্যার বিডিকে যে তারা এত সুন্দর একটা জিনিস তৈরি করার জন্য, আর তাদের ব্যবসায় বারাকা দান করুক, কারণ তারা আমাদের জন্য এরকম একটা ভালো জিনিস তৈরি করছে যেটা খুবই উপকারী। ধন্যবাদ।